ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিও শুরু করছি। আজকে ছিল আমাদের জামাই ষষ্ঠী। তাই জামাই ষষ্ঠীতে দিন আমাদের বাড়িতে একটা পুজো হয়, ষষ্ঠী পুজো, যেটা ভেজা পুকুরে স্নান করে ভেজা কাপড়ে করতে হয়। আর ষষ্ঠী পুজোতে মানে পাকা আমটা লাগবেই, আর পাখা দূর্ব এগুলো দিয়ে এই পুজোটা করা হয়, ষষ্ঠী পুজো। ষষ্ঠী পুজোটা হয়ে গেলে তারপর সকালবেলায় টিফিন করার পালা। আজকে যেহেতু জামাই ষষ্ঠী, আজকে তার জন্য খাওয়া দাওয়া স্পেশাল। সকালবেলায় খাবারে ছিল গরম গরম লুচি, ফুলকো ফুলকো লুচি আর আলুর তরকারি। এখানে লুচিগুলো ভাজা হচ্ছে, একে একে লুচিগুলো ভেজে নেব। আর আজকে আমাদের দুপুরের মেনুতে হবে বিরিয়ানি। বিরিয়ানি হবে দুপুরবেলায়। একে একে লুচিগুলো ভেজে তুলে নেব। লুচিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তারপর টিফিন খেয়ে এবার দুপুরে রান্নাবান্নার পালা। দুপুরে বিরিয়ানির জন্য আমি এখানে চিকেনটা কষিয়ে নিচ্ছি। চিকেনের যে সমস্ত মশলা লাগে, আর পেঁয়াজ, আদা, রসুন, তারপর জিরে ধনে বাটা, বিরিয়ানির মশলা দিয়ে চিকেনটা আমি এখানে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিতে হবে। আর এদিকে আমি পেঁয়াজের বেরেস্তা করে রেখেছি, পেঁয়াজগুলো ভেজে রেখেছি, এগুলো বিরিয়ানিতে দেবো বলে। আর চিকেন কষাটাও হয়ে গেছে। আর চিকেনের মধ্যে আমি আলুটাও দিয়ে দিয়েছি। আর এদিকে চাল ভিজিয়ে রেখেছি, যে বিরিয়ানি করব, এটা আমি 1 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছি। চালটা ভিজে গেছে, এবার আমি বসিয়ে দেব ভাত হওয়ার জন্য। এর মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা আর লবণ।
আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। একটু নেড়ে দিচ্ছি, যেহেতু লবণ দিয়েছি একটু নেড়ে দিলাম। ভাত উতলে গেছে, এবার আমি ফ্যান ঝরিয়ে নেব। আর এই ভাত হতে বেশি সময় লাগে না। আর বিরিয়ানির জন্য ফুল ভাত হবে না, একটু একটু বিরিয়ানি ভাপে ভাতটা হবে। এবার বা বিরিয়ানি করার জন্য এবার বিরিয়ানির লেয়ারটা করে নেব। প্রথমে কড়াইয়ের মধ্যে ভাতটা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে বেরেস্তাটা ছড়িয়ে দেব। এর উপরে যে চিকেন কষিয়ে রেখেছি সেই চিকেন কষাটা দিয়ে দেবো। আর এটা হলো দুধে ভেজানো জাফরান আর একটু ফুড কালার, এটা ছড়িয়ে দিলাম। চিকেনগুলো দিয়ে সাজিয়ে দেবো। এরপরে দেবো এটা হলো কেওড়া জল, এক ছিপি ছড়িয়ে দেবো। আর দেবো গোলাপ জল। আমি কিন্তু বিরিয়ানির মশলা ভাতেও দেবো আর চিকেন কষানোর সময়ও দিয়েছিলাম। এটা গোলাপ জল, গোলাপ জলও এক ছিপি দিয়ে দেবো। দিয়ে দিলাম এটা ঘি, ঘিটাও ছড়িয়ে দিতে হবে।
এবার আবার ভাত দিয়ে ঢেকে দেবো। আর দিয়ে দিলাম, এটা হলো বিরিয়ানি মশলা। আবার বেরেস্তা ছড়িয়ে দেব। তারপরে আবার চিকেন কষাটা দেব, আবার গোলাপ জল, কেওড়া জল আর বিরিয়ানির মশলা। আর এটা ঘি ছড়িয়ে দিচ্ছি। এর উপর আবার ভাত দিয়ে দেবো। একদম ঘরোয়াভাবে বিরিয়ানিটা বানালাম। খেতে কিন্তু ঘরোয়াভাবে বানালেও খেতে খুবই ভালো হয়েছিল। জাফরান ভেজানো দুধ দিয়ে তারপর ঢেকে দেবো। আর আমার এই ঢাকনা, ননস্টিকের ঢাকনাটা একদম ভালোভাবে বসে, একটুকু হাওয়া বেরোয় না, যার জন্য আটা দিয়ে কভার করতে হলো না। ওই ফুটোটার মধ্যে আমি নোড়াটা দিয়ে দেবো। আর এবার স্যালাডটা কেটে নেব। এখানে শসা, টমেটো, পেঁয়াজের খোলা সব ছাড়িয়ে রেখেছি। এই স্যালাডটা কেটে নিলাম। এবার দেখবো বিরিয়ানিটা কত হয়েছে, কত না বিরিয়ানি হয়ে গেছে, দেখতেও সুন্দর। এবার থালায় পরিবেশন করে নেব। খুব ভালো হয়েছিল। ভিডিওর মধ্যে যদি আমার কথাবার্তায় ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। আবার ভিডিও তোলার ক্ষেত্রে যদি কোনো ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই মাফ করে দেবেন। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পাশে থাকার জন্য জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এবার তুলে বিরিয়ানিটা নিয়ে নিচ্ছি, বিরিয়ানি আর স্যালাড, আর একটু চিকেন কষা রেখেছিলাম। এই ছিল আজকে আমাদের দুপুরের মেনু। বিরিয়ানি হলে আর কিছু দরকার নেই, বিরিয়ানিতেই সবাই খুশি।
দুপুরের খাওয়া দাওয়া করে আবার আজকেও যাবো একটু সন্ধ্যাবেলায় মেলায়। আর সন্ধ্যাবেলায় মেলাতে গিয়ে neel Mickey Mouse চড়েছে। আর মিকি মাউস চড়ার সময় একদম নামতেই চাইছিল না। যারা মিকি মাউসের লোকগুলো তাকে নামতে বলছে, সে ওপরে উঠে দাঁড়িয়ে আছে, সে আর নামবে না। আর ও নিচের দিকে নামেনি, ও শুধু খেলেই যাচ্ছে। ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। Tata, bye bye.
তুলে রাখো, তুলে রাখো, তোমার তুলে রাখো, তুলে তুলে
ও আমাকে কালকে এরম এরম ভাবে মারলো।
সব তুলে দাও।
এই তো তুলে দিচ্ছি।
তোমার তুলে রাখো, তোমার তুলে রাখো।